যে নারা রিসালাত নাকি ফালতু স্লোগান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নাকি কোনো স্লোগান দেওয়া যাবে না।
আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায়ে রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামেও স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে।
দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে রিসালাতের বক্তব্য, রিসালাতের স্লোগান দিলে যাদের খারাপ লাগে, যে বক্তার খারাপ লাগে, এরা আর কিছু হতে পারে, এরা কিন্তু মুসলমান হতে পারে না। আপনারা সকল অবগত আছেন যে আজকে একটি ভিডিও অতিমাত্রায় ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে একজন বক্তা, যিনাকে সবাই আপনারা চিনেন, যিনি 1990 সালের কিচ্ছা কাহিনী বলে, তিনি বলেছেন যে নারা রিসালাত নাকি ফালতু স্লোগান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নাকি কোনো স্লোগান দেওয়া যাবে না, আল্লাহর নামে স্লোগান ছাড়া কোনো নামে স্লোগানে নাকি চলবে না। তিনি এটা বক্তব্য দিয়েছেন, আপনারা দেখেছেন। এটা অত্যন্ত দুঃখজনক বিষয় যে একজন এত বড় ইসলামিক স্কলার, একজন এত বড় ইসলামিক বক্তা হয়ে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে রিসালাতের বক্তব্য, রিসালাতের স্লোগান দিলে যাদের খারাপ লাগে, যে বক্তার খারাপ লাগে, এরা আর কিছু হতে পারে, এরা কিন্তু মুসলমান হতে পারে না, খাঁটি মুসলমান হতেই পারে না। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, হে নবী আপনি বলুন বা আমার হাবিব আপনি জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই তাহলে যেন আপনি নবীজিকে অনুসরণ করে, অনুকরণ করে। আপনি নবীজিকে যদি অনুসরণ করে, অনুকরণ করে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এটা আল্লাহর কোরআনের ঘোষণা, সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত। সেখানে এই বক্তা তিনি বলেছেন নারা রিসালাত নাকি ফালতু স্লোগান, অথচ তিনি অসংখ্য মিথ্যাচার করেন বয়ানের মধ্যে, বিভিন্ন কেচ্ছা কাহিনী, 1990 সালে ঘটনা বলতে বলতেই তার জীবন অতিবাহিত হয়ে যাচ্ছে এবং তার চেহারা থেকে দেখবেন আস্তে আস্তে কেমন যেন শয়তানের চেহারা চলে আসছে, চেহারা নূর এগুলো চলে গেছে, নাই। কারণ এত মিথ্যা কেমনে বলো ওয়াজের মধ্যে বসে। তিনি একে নাকি স্যামসাং কোম্পানির মালিক নাকি তার সঙ্গে দেখা করেছে, স্যামসাং বলে নাম। তিনি নাকি লিগে খেলেছে একসময়, তিনি নাকি আন্তর্জাতিক ফুটবলার ছিল, তিনি নাকি জর্জ ডাব্লিউ বুশ, ডোনাল্ড ট্রাম্পের সাথে নাকি তিনি দেখা করেছে। এই যে মিথ্যাচার, শেষ পর্যন্ত তিনি এসে দয়াল নবীজি শানে কটূক্তি করা শুরু করেছে, নারা রিসালাতকে ফালতু স্লোগান বলেছেন তিনি মন্তব্য করেছে। অথচ সবচেয়ে উত্তম স্লোগান হলো নারায়ে রিসালাতের স্লোগান। দেখবেন আপনারা আল্লাহ রাব্বুল আলামিন যেখানেই তাওহীদের কথা বলেছে সেখানেই রিসালাতের ঘোষণা দিয়েছে। যেমন যদি কালেমা আপনারা পড়েন, কালেমার পাশেই দেখবেন আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে তাওহীদের ঘোষণা দেওয়া হয়েছে। তারপর অংশে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে রিসালাতের ঘোষণা দেওয়া হয়েছে, পাশাপাশি কালেমা। অথচ এরাই কিন্তু বলে যে পাশাপাশি আল্লাহর নাম এবং নবীজির নাম নাকি লেখা যাবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। এরা কালেমা থেকে এরা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক কেটে দিতে চায়। এরাই কিন্তু ইসলামের দুশ্মন এবং এরাই হলো ফেতনাবাজ। আলেমদের মধ্যে আলেম হয়েও যারা জালেমের মতো কাজ করবে, জাহেলে মুরাক্কাব হবে এবং জাহান্নামী হবে এবং জাহান্নাম উদ্বোধন করবে, এই সমস্ত দুশ্মনের রাসূলদেরকে দিয়েই কিন্তু জাহান্নাম উদ্বোধন করা হবে। অতএব এই সমস্ত কাঠমোল্লাদের কাছ থেকে আল্লাহ তাআলা সমস্ত মুসলিম জাতিকে আল্লাহ হেফাজত করুক। এই সাধারণ স্লোগান নিয়ে যারা বিভক্তি করতেছে, মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করতেছে, এরাই কিন্তু ইসলামের দুশ্মন। আপনাদের মনে রাখতে হবে, এটা খেয়াল রাখতে হবে যে উতবা সাইবা এদের কিন্তু দাড়ি ছিল, জুব্বা ছিল, আল খাল্লা ছিল। এরা কিন্তু জুব্বা গায়ে দিয়ে কিন্তু দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে কিন্তু নামাজ আদায় করতেন। আবার মসজিদ থেকে বের হয়ে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থেকে যখন আড়াল হয়ে যেত, তারা আবার নবীজির বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র করতো। তদরূপভাবে বর্তমানে ইসলামী পোশাক পিন্দে লেবাস ব্যবহার করে আলেম রূপের কিছু জালেম জাহেল, এরা কিন্তু মুসলমানদের রূপ ধারণ করে, লেবাস ধারণ করে ইসলামের ক্ষতি করতেছে এবং এরা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের বিরুদ্ধে এরা বক্তব্য প্রদান করতেছে। ছদ্মবেশী যাদেরকে আমরা মুনাফিক বলি, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই মুনাফিকদের স্থান হবে জাহান্নামের তলদেশ। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মুনাফিকদের হাত থেকে পুরা মুসলিম মিল্লাতকে, মুসলিম জাতিকে আল্লাহ হেফাজত করুক।